হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করি সবাই খুব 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 ভালো আছে। সুমনাস ওয়ার্ল্ডে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। স্কিপ না করে দেখো, I hope যে কি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। এখন বাজে সকাল 10টা, আর এদিকে দেখো মা রান্না স্টার্ট করে দিয়েছে। মায়ের দায়িত্বে ছিল আজকের ভাত করাটা। তো মা কোন উনুন জ্বেলেছে দেখো, এই উনুনের আইডিয়াটা কিন্তু মার মাথা থেকে বেরিয়েছে। তো এরকম উনুন যদি তোমরা দেখে থাকো অবশ্যই কমেন্টে জানিও। আমি কিন্তু এর আগে এরকম উনুন কখনো দেখিনি, কারণ মা প্রথমবারই এরকম টাইপের উনুন বানালো। আর আজকে স্পেশাল ডে স্পেশাল দুটো রান্নার দায়িত্ব কিন্তু আমার ওপর। তো চলো এই রান্নাগুলো তোমাদের সাথেও শেয়ার করে ফেলি। তো দেখতে থাকো কি কি আইটেম আজকের মেনুতে থাকে। তো চলো let's start. আমরা বাঙালি, আর বাঙালির 12 মাসে 13 পার্বণ কথাটার সাথে তো আমরা সকলেই পরিচিত। যে কোনো অনুষ্ঠান হলেই কিন্তু আমাদের সব থেকে আসল ব্যাপার হলো পেট পুজো। তো আজকে স্পেশাল ডে কেন বললাম, ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমরা জানতে পারবে। আর এখানে দেখো আমি আর বৌদি মিলে কিন্তু কিছু আনাজ কেটে নিচ্ছিলাম। আর তার মধ্যে দেখো এই যে কাজটা করছি আমি, এই কাজটা কিন্তু খুব সূক্ষ্মভাবে করতে হবে, আর নইলেই কিন্তু পটলগুলো ভেঙে যাবে। তো কি বানাবো আশা করি তোমরা এর মধ্যে বুঝতে পেরে গিয়েছো। হ্যাঁ, এটা কিন্তু আমি প্রথমবারই বানাচ্ছি, কিন্তু একটা ভুল করে ফেলেছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করব, কারণ ফার্স্ট টাইম করছি আর নিজের মতো করে করছি, তো একটু ভুল হয়ে গিয়েছিল। তো চলো দেখতে পাবে তোমরা কি ভুল করেছিলাম। এখানে দেখতেই পাচ্ছ পটলের ভিতর থেকে পটলের দানা সমেত ভিতরের যে অংশগুলো সেটা পুরোটাই কিন্তু আমি বার করে নিয়েছি। আনাজগুলো কাটার পর কিন্তু আনাজগুলোকে আমরা এখানে ধুয়ে রেখে দিয়েছি জল ঝরানোর জন্য। আর তারপরে দেখো ইলিশ সুন্দরীকে ধুয়ে নিয়েছি। ইলিশ মাছ আমার তো ফেভারেট, আশা করি তোমাদেরও ফেভারেট। আর এই পিস করা ইলিশ মাছের গাগুলো দেখতে আমার এত ভালো লাগে, কি সুন্দর ডিজাইন মতো। আর ইলিশ মাছ এই মশলা ছাড়া তো আমার কাছে একেবারেই যেন অসম্পূর্ণ। এখানে রয়েছে দু রকমের সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আর একটু নুন। এটাকে বেটে নেব শিলে। আর তারপর এখানে নিয়ে নেব চিংড়ি মাছ, সাথে পটলের ভিতর থেকে বার করা অংশ, দানাগুলোকে কিন্তু ফেলে দিয়েছি। তো ওগুলো ভালো করে শিলে বেটে নেব। তো এই বাটাবুটি কাটাকুটির কাজগুলো কিন্তু বৌদি আমাকে হেল্প করে দিয়েছে, আমি শুধু রান্নাটা করব। তো রেসিপিগুলো কিন্তু পুরোটা দেখবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর স্পেশাল ডে কেন বলছিলাম দেখে নাও। রাখি দেখেই তো তোমরা বুঝতে পেরে গেলে এটা রাখি বন্ধনের দিনের। কিন্তু সত্যি বলতে কি বলো তো, সবাই নিশ্চয়ই তোমরা নিউজ দেখছো, আরজিকরের ঘটনাটা দেখেছো, তো সেটার জন্য কিন্তু মুডটা একেবারেই অফ এখনও রয়েছে, আর তখন তো আরোই ছিল।
তো সেই জন্য কিন্তু আর ভিডিওটা এডিট করতে বসিনি, তাই রাখির ভিডিওটা দিতে কিন্তু একটু লেট হয়ে গেল। তো চলো, সেদিন সকালবেলা কিন্তু মানে রাখির দিন স্নান টান সেরে প্রথমে কিন্তু দাদাকে রাখি পরিয়ে দিয়েছিলাম। আর যেহেতু দই শুভ, সেই জন্য দই দিয়ে একটু ফোঁটা দিয়ে দিয়েছিলাম। আর দাদা কিন্তু সদ্য ফুলের রাখি বা বড় বড় মানে অনেক আর কি হাবি জাবি এরকম টাইপের রাখি পরতে একটুও পছন্দ করে না, তো রাখিটা কিন্তু ও পছন্দ করে কিনে এনেছিল। আমি কিন্তু আমার দাদাকে রাখি পরানোর সাথে সাথে দুটো ভাইকেও রাখি পরাই। দুই ভাই কিন্তু মানে কাকার ছেলে, তো তারা আসেনি, তাদের বাড়ি গিয়ে রাখি পরিয়ে এসেছিলাম। সেই জন্য কিন্তু কোনো রকম ভিডিও কিন্তু সেখানে করিনি, কয়েকটা ছবি তুলেছিলাম, তো সেগুলো লাস্টে রয়েছে, সেগুলো তোমাদের দেখাতে পারলাম না। আর এদিকে দেখো বৌদি রৌনকের পাপাকে রাখি বেঁধে দিচ্ছে। বৌদিরও ভাইটাই কেউ নেই আর রৌনকের পাপাও একা, তাই মা বলে যে কি তোরা দুজন মিলে এই রাখি বা ভাইফোঁটা উদযাপন করিস, তো ওরা কেন বাদ যাবে। তো সেই জন্য আগের বছর থেকে বৌদি রৌনকের পাপাকে রাখি পরায় আর ভাইফোঁটা দেয়। তো এইভাবে কিন্তু বেশ ভালোই কাটে আমাদের প্রতিটা অকেশন। তো রাখি পরানো কমপ্লিট হয়ে গেছে, তো চলে এসেছি এখন রান্নাঘরে। এই যে রান্নার দায়িত্ব, তো চলো যেই রেসিপিগুলো তোমাদের সাথে শেয়ার করছিলাম সেগুলো স্টার্ট করা যাক। এখানে দেখো যত রকম কাটাকুটি রয়েছে আর বাটনা ব্যাটার ব্যাপার রয়েছে, এগুলো কিন্তু বৌদি কমপ্লিট করে রেখেছিল, আমি জাস্ট শুধু রান্নাটা করব। তো এখানে দেখতে পাচ্ছ এটা পটলের তরকারির জন্য, আর এটা তো ইলিশ মাছের জন্য বলতে হবে না। তো চলো এবার কড়াইতে তেলটা গরম করে নেব, আর তারপরেই দিয়ে দিয়েছিলাম এখানে পেঁয়াজ, আদা, রসুন। তারপরে দিয়ে দেবো এই যে চিংড়ি মাছ আর পটলের যে অংশটা বার করে বেটে নিয়েছিলাম সেইটা। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর তারপরে দিয়ে দেবো এখানে আগে থেকে নুন দিয়ে সিদ্ধ করে রাখা আলু। তো আলুর পুরটা আমাদের রেডি হয়ে গিয়েছে, আর এইখানে দেখতে পাচ্ছ পটলগুলো রয়েছে। তো চলো ভরে নেওয়া যাক। তো একে একে ভালোভাবে কিন্তু পটলের ভিতর আলুর পুরগুলো সমস্তটা দিয়ে দিয়েছি। দেখো এবারে পটলগুলোকে দেখতে কি অসাধারণ লাগছে। এইবারে কিন্তু এগুলোকে ভেজে নেওয়ার পালা। আর হ্যাঁ, বলেছিলাম না একটা ভুল করে ফেলেছিলাম, এইখানেই হয়ে গেছিলো ভুলটা। এই কড়াইতে এতটা তেল দিয়ে ভাজাটাই হয়ে গেছিলো ভুল, তো অনেকটা তেলের মধ্যে ভাজছিলাম তাই পুরগুলো বেরিয়ে আসছিলো। তারপর একটা ননস্টিকের প্যানে করে অল্প সামান্য তেল দিয়ে কিন্তু এপিট ওপিট করে ভেজে নেব, আর নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো ছড়িয়ে পটলটাকে ভালো করে ভেজে নেব। এই যে ভাজা পটল রেডি হয়ে গিয়েছে। তারপর কড়াইতে তেল গরম হয়ে গেলে তাতে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা আর টমেটো দিয়ে ভালো করে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে কষিয়ে নিয়েছিলাম। তো কষানোর পর মশলাটাকে একটু জল দিয়ে দিয়েছিলাম। জলটা ফুটে উঠলে তাতে দিয়ে দিয়েছিলাম আগে থেকে নুন দিয়ে ফেটিয়ে রাখা টক দই। তো টক দই দেওয়ার পরে গ্যাসটাকে আস্তে দিয়ে একটু নাড়িয়ে নেওয়ার পর কিন্তু ভাজা পটলগুলো দিয়ে আবার গ্যাসটাকে জোরে করে দিলাম।
এই অবস্থায় কিন্তু পটলের ওপর একটু মিট মশলা ছড়িয়ে দেব। তারপর একটু ভালো করে ফুটিয়ে নেওয়ার পর নামানোর আগে একটু গরম মশলা ছড়িয়ে নেবো। ব্যাস, রেডি হয়ে গেল আমার পটলের দোরমা। সত্যি বলতে এই রান্নাটা কিভাবে করে আমি কিন্তু জানি না, আমি আমার মতো করে বানালাম। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর এখান থেকে স্কিপ করে চলে যেও না, আরও একটা রেসিপি এক্ষুনি দেখতে পাবে। আর এদিকে দেখো দুই বাবু কিন্তু হাতে রাখি পরে নিয়েছে, একজন পরেছে দিদুনের কাছ থেকে আর আরেকজন পরেছে ঠাম্মির কাছ থেকে। তো দুজনে মিষ্টি খেতে খেতে কত আনন্দ করছে সত্যি। যে কোনো অকেশনেই প্রায় ভিডিওতেই আমি বলি, তোমরা জানো আমি কিন্তু বাবাকে খুব মিস করি। তো এরা এরকম আনন্দ করে, আমার খুব বাবার কথা মনে পড়ে। বাবার কথা বললেই কেমন একটা অন্যমনস্ক হয়ে যায়, ইমোশনাল হয়ে যায়। তো যাই হোক, আর একটা রেসিপিতে ফোকাস করা যাক। এখানে দেখতেই পাচ্ছ ইলিশ মাছগুলোকে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এবার এই মাছগুলোতে পরিমাণ মতো নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর যেটা প্রয়োজন আমাদের সেটা তো আগেই বললাম, ইলিশ মাছের একটাই মশলা দেব, বাটা মশলাটা যেটা ভিডিওর প্রথমে তোমাদেরকে দেখিয়েছিলাম। সেই মশলার মধ্যে ছিল সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আর একটু নুন। তো চলো এই মশলাটাকে দিয়ে এখন ভালোভাবে ইলিশ মাছগুলোকে মাখিয়ে নেওয়া যাক। তোমরা সকলেই জানো ইলিশ মাছের বহু রেসিপি হয়। এই সর্ষে দিয়ে ইলিশ মাছের যে কত রেসিপি কী বলবো, অনেকেই অনেক রকমভাবে রান্না করে। তবে এই রান্নাটা আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি। এরপরে যে ভিডিও তোমাদের সাথে শেয়ার করব আমি, সেটাতে কিন্তু ইলিশ মাছের ভাপার একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, যেটা কিন্তু আমি নিজেই বানিয়েছি। তো চলো এই রেসিপিটা কিভাবে করব দেখে নেওয়া যাক। ওভেনটাকে অন করে কড়াই বসিয়ে দেবো। এবার কড়াইতে হালকা তেল ব্রাশ করে নেওয়ার পর এই সর্ষে মাখানো ইলিশগুলোকে কড়াইতে পাটে পাটে সাজিয়ে দেবো। তারপর ইলিশ মাছগুলো যেই পাত্রে সর্ষে দিয়ে মাখিয়েছিলাম সেই পাত্রে একটু জল ঢেলে সেটাকে ধুয়ে নিয়ে কিন্তু কড়াইতে দিয়ে দেবো। ব্যাস, আর কোনো কাজ নেই। এবার শুধু ওপর থেকে কাঁচা সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে দিলেই একটু সিদ্ধ হয়ে গেলে মাছটা রেডি হয়ে যাবে সর্ষে ইলিশ। তো দেখে নেওয়া যাক আজকে দুপুরের মেনুতে কী কী রেসিপি ছিল আরও একবার। আজকে দুপুরের মেনুতে ছিল দুর্দান্ত স্বাদের সর্ষে ইলিশ, সাথে ছিল পটলের দোরমা আর কিছু সবজি ভাজা আর শাক ভাজা। তো চলো আজকে দুপুরের লাঞ্চটা সেরে নেওয়া যাক। রেসিপিগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। চলো আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো আর ফ্যামিলির সাথে হাসি খুশি থাকো। আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। বাই।